কুক। ওকে, তো আমরা হচ্ছে গত ক্লাসে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এটা তো দেখলাম না। ওকে, অ্যাকাউন্ট ক্রিয়েট দেখলাম অ্যান্ড প্রোফাইল, বিজনেস প্রোফাইল কেমন করে দেখলাম, অপটিমাইজেশন দেখলাম, হ্যাশট্যাগ রিচার্জ দেখছি, দেখি নাই মনে হয়, আইজি পেইড মার্কেটিং দেখি নাই, আইজি পোস্ট দেখি নাই, ইনফ্লুয়েন্সার মার্কেটিং দেখছি, বাই অ্যান্ড সেলসও দেখছি।
না বক্স টাইম না।
ওকে, আজকে আমাদের প্রথম কাজ হচ্ছে ইনস্টাগ্রাম পোস্ট। ইনস্টাগ্রামটা কিন্তু ফেসবুকের মতোই না, পোস্ট করলেই হয়ে যায় না, অনেক কিছু আছে, ঠিক আছে?
এরিয়া শিফট করতে হয়, এরিয়া লোকেশন করতে হয়, লোকেশন লোকেশন
হ্যাঁ বুঝি না, আচ্ছা দেখেন আগে। হ্যাঁ ওকে
S
মানে একটা পোস্ট করতে
ওকে, ইনস্টাগ্রাম পোস্ট করতে হলে অবশ্যই আপনার একটু রিচার্জ করা লাগবে, জাস্টিফাই করা লাগবে।
এইসব
N G
আচ্ছা, মনে করেন আপনি যে রিলেটেড কাজ করতেছেন এই রিলেটেড একটা পোস্ট করবেন, ক্লিয়ার?
S A N
আচ্ছা, এখানে যান, হয়তো হাইস্ট দরকার নাই। আচ্ছা, আমি এটা নোট করি আগে, হ্যাঁ নোট করলে সুবিধা হবে। Note,
D B one
ওকে, আপনি আগে প্রথম ইমেজ সিলেকশন করবেন যে কোন ইমেজটা দিয়ে মার্কেটিং করবেন, কোন ইমেজটা দিয়ে মার্কেটিং করবেন। আচ্ছা, আমি একটা ইমেজ নেই, হ্যাঁ
রেকর্ডিং চলতেছে না, রেকর্ডিং
জি হ্যাঁ, রেকর্ডিং চলতেছে।
এবারে আসে কালকে হেও না আসছে।
ওকে, আমি হচ্ছে একটা ইনস্টাগ্রামে আছি, ঠিক আছে? ওকে, এখান থেকে আমি জাস্ট একটা ক্যাপশন নেওয়ার জন্য আসছি, আর কিছু না। ওকে, সাপোজ এটা হচ্ছে আমার কন্টেন্ট, ক্লিয়ার? কন্টেন্ট আপনি আগে নোট করবেন, কন্টেন্ট আগে নোট করলেন, ঠিক আছে? Five ways to work with virtual assistant, virtual অ্যাসিস্ট্যান্টের পাঁচটা টুল দিয়ে দিছে, task manager, project condition, customer support, content creation, social media management, clear? এই পাঁচটা, সাপোজ এটা কন্টেন্টটা আপনার লেখা আছে, কন্টেন্ট দিয়ে দিচ্ছেন। এরপরে কাজ কি ইয়ে করেন, এরপরে কাজ হয়েছে আপনার ইমেজটা নিলেন, আমি ইমেজটা নেই, ওকে আমি ইমেজটা নিয়ে নিলাম, ক্লিয়ার? ওকে, এখন আর আমার কাজ নেই, এখানে আসছি একটু কাজে, কাজ শেষ।
লাস্ট
ওকে, এখানে কাজ হচ্ছে আপনি পোস্ট করার আগে অবশ্যই আগে হ্যাশট্যাগ রিচার্জ করবেন।
লাস্ট হয়।
কি করবেন? হ্যাশট্যাগ রিচার্জ করবেন। এখান থেকে যান, হ্যাশট্যাগ জেনারেটর লেখেন,
এটাই নাম্বার দেওয়া আছে।
হ্যাশট্যাগ জেনারেটর, হ্যাঁ এখান থেকে এইটাই হ্যাশট্যাগ জেনারেটর। আপনি কোন টপিকের উপর হ্যাশট্যাগ খুঁজতেছেন? সাপোজ আমি ডিজিটাল মার্কেটিংয়ের উপর খুঁজতেছি, হ্যাঁ digital marketing লিখে দেন। ওকে, এখানে হচ্ছে ওরা আমার প্রায় তিরিশটার মধ্যে হ্যাশট্যাগ দিয়ে দিছে। এই হ্যাশট্যাগটা কপি করেন, কপি করে আমি যে নোট করতেছি না, নোটে নিয়ে যান, নোটে একটা স্পেস অথবা একটু কমায় বাড়াই দিয়ে স্পেস দিয়ে এবার এটা পেস্ট করে দেন।
এই নাম্বার তো
ওই সেকেন্ড
সিঙ্গাপুর
ছোটো করে নেই, হ্যাঁ এটা বড় তারিখ দিয়ে গেছি। হ্যাঁ ওকে
দিয়ে
ওকে, আমার হ্যাশট্যাগুলো সব এনে চলে আসছে, ক্লিয়ার? আচ্ছা, তো এখান থেকে হ্যাশট্যাগুলো দেখেন, digital marketing, digital marketing agency, মানে যে রিলেটেড কোনো রিলেটেড আপনি হ্যাশট্যাগ নিয়ে আসবেন। তো digital marketing ইন্ডিয়া আমার দরকার নেই, ইন্ডিয়া কাটিয়ে দেন, কাটিয়ে দিয়ে দুই হাজার চব্বিশ লিখতে পারেন, দুই হাজার চব্বিশ লিখলেন। হ্যাঁ আমার অনেকগুলো হ্যাশট্যাগ হয়ে গেছে, এখানে প্রায় তিরিশ চল্লিশটা আছে। এরপরে আবার কাজ হচ্ছে, আবার ইনস্টাগ্রামে আপনি যান,
এইটুকু আলাদা
এখানে লেখেন
এই যে একটা জিনিস, এটা একটা আলাদা জিনিস, এটা একটা জিনিস।
হ্যাশট্যাগ, এই তো digital marketing. হ্যাঁ আচ্ছা, এখানে ওনারা কিন্তু digital marketing নিয়ে কাজ টাজ করে, ক্লিয়ার? আপনি হচ্ছে এখান থেকে নাই, ওনার নাই, আমরা একটু অন্যগুলা দেখি। হ্যাঁ
আমার কাছে zero nine eight six two five
এটা নেন, এবার ওনাকে একটা দুটা পোস্ট দেখেন যেন উনি seo করে। যাই হোক গেলাম এখানে দেখেন নিচে অনেকগুলো seo আছে, ইউআরএল আছে, দেখছেন?
তিন তিন।
এটার যান, অনেকগুলো কিউআর আছে না এখানে, এখান থেকে কিউআরগুলো নেন। তবে অবশ্যই যদি ডাবল হয়, ডাবল হলে আপনি রিমুভ করে দেবেন, দেখে নেবেন, হ্যাঁ ডাবল যে না হয়, ক্লিয়ার? আরে বাবা বিশাল দাগ চলে আসছে।
এনআই চট্টগ্রাম।
ওকে, দেখবেন যে ডাবল না হয়, ডাবল হলে আপনি কি করবেন, অবশ্যই হচ্ছে রিমুভ করে দিবেন। হ্যাঁ আচ্ছা, আমি সব নিয়ে নিলাম মনে করেন। আগেই এগুলো রিচার্জ করবেন সব স্টাইল থেকে, আগে কিউআর কোড ইয়া হ্যাশট্যাগ জেনারেটর থেকে কিছু নেবেন, বিভিন্ন পোস্ট থেকে কিছু নেবেন, হ্যাঁ কিছু নিয়ে এগুলো সব একসাথে ম্যানেজ করবেন। সাপোজ আমি সব একসাথে ম্যানেজ করলাম, একটা কাজ।
আরেকটা কাজ হচ্ছে আপনি এখান থেকে ইনফ্লুয়েন্সার খুঁজবেন, ইনফ্লুয়েন্সার, ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার, এই তো ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার, হ্যাঁ ওকে। তো এখানে অনেকগুলো অপশন আছে ইনফ্লুয়েন্সার, হ্যাঁ আপনি এটাতে যান, হাইপারে অডিয়েন্সে যান, অথবা হিপসিতে যেতে পারেন, হিপসিটা খুব ভালো, হিপসিতে যান। ওকে, এখান থেকে আপনি এখান থেকে যে কোনো মানে কি বলে ইনফ্লুয়েন্সার নিতে পারবেন, ক্লিয়ার? তো আমি হচ্ছে গিয়ে এখানে লিখি, একটা রিলেটেড লিখি, এদিকে দেখেন আবার ইনস্টাগ্রাম, ওকে অ্যাকাউন্টটা করা লাগবে, আমি অ্যাকাউন্টটা করে নিই, হ্যাঁ ওকে। এটা কিন্তু পেইড, আপনাদের সবগুলা ফ্রি দিবে না, দুই একটা ফ্রি দিব, ক্লিয়ার? সবগুলা ফ্রি দিবে না, মানে তিনশোর মতো আপনি সার্চ করার ফ্রি দিব, এবার আর পারবেন না, এবার টাকা দেখি না লাগবো। তো বাইরে বলে যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই বাইরে দিয়ে দিবে, কোনো কাজ নেই। তো এখান থেকে প্রথম আমি হচ্ছে কী করলাম, ইনস্টাগ্রামটা সেট করলাম, এখানে আরও আছে কিন্তু ইনস্টাগ্রাম সেট করলাম। এখানে আমি কি চাই ক্যাটাগরি দেন, ডিজিটাল,
ওরা ছাড়া বক্স
প্রত্যেকটা পোস্টের সময় এরকম ইয়ে করতে হবে।
হ্যাঁ প্রত্যেকটা এগুলা হচ্ছে আপনার ফ্রি মার্কেটিংয়ের জন্য, পোস্ট করলে এগুলা ওরা মানে হ্যাশট্যাগ দিলে ওরা অটো প্রমোশন চালায়। এবার এখানে লোকেশন দেন, ইউএসএ দিলাম আমি, ক্লিয়ার? ওকে, আর ইউএসএ যারা digital marketing রিলেটেড ইনফ্লুয়েন্স আছে তাগো লিস্ট এখানে চলে আসবে। আমার দেন সাইডটা ফ্রি দিছে, বাকিটি পেইড, টাকা দিয়ে কিনা লাগবে। হ্যাঁ, এবার শো এক রেজাল্ট, আমার এখানে রেজাল্টগুলো সব চলে আসবে। ইউএসএর মধ্যে যারা ডিজিটাল মার্কেট আছে তাগো লিস্টে চলে আসছে, দেখছেন ওরা হচ্ছে এই রিলেটেড কাজ করে, ক্লিয়ার? তো আপনি হচ্ছে এখান থেকে ওদের প্রোফাইলটা নিতে পারেন,
আমি যেটা
নেন এই ইউজার, শুধুমাত্র এই ইউজার নেমটা নেন,
জিরো সেভেন ঢুকছে ভিতরে, আবার ঢুকছে। হ্যাঁ, আবার জিরো সেভেন
যাক চলে আসছে। হ্যাঁ, আর ইউজার নেম কোনটা, এটা হলো ইউজার নেম। হ্যাঁ, ইউজার নেমটা নেন,
ফাইভ।
ইউজার নেমটা আমি নিলাম, দেখেন নোট কই, নোট একেবারে নিচে যান, পেস্ট।
হ্যাঁ, হবে।
হ্যাঁ, মানে আমি ইউজার নেমটা একটা ইউজার নেম দিলাম, খেয়াল করেন। আবার যান ইপসিতে যান, একটা আমি নিছি না, ক্লোজ করে দেন। এবার এইখানে যান, কপি করেন, অবশ্যই অ্যাট the rate দিবেন, ক্লিয়ার? অ্যাট the rate দিবেন। আচ্ছা দুইটা, এমন মোটামুটি তিনটা নিবেন, তিনটা নিবেন, মানে চারটা, দুইটা, একটা, দুইটা, যতটুকু নিতে পারেন।
হ্যাঁ,
আমি এটা অর্ডার নেই। হ্যাঁ আচ্ছা,
তিন দিন শুক্রবারে।
ওকে, আমি হচ্ছে এখান থেকে চারটা নিয়ে নিলাম, ক্লিয়ার? তিনটা নিয়ে নিলাম। এগুলা আচ্ছা, এই ইউজার নেম ইউজার নেম মানে কি ভাই? এগুলা কিন্তু কারো না কারো প্রোফাইল, এটা তো বুঝেন। আচ্ছা, আমরা ওনা করে আমাকে পেজে দিলে আমার সুবিধা কি? এই তো ওনাদেরকে যখন আমরা আমাদের পেজে অ্যাড করব, মানে ওনাকে আমরা ট্যাগ করছি, ওনাদের যারা ফলো করছেন, আমার তো ফলোয়ার নাই। আর ফেস ইনস্টাগ্রামে ফলো বাড়ানোর সিস্টেম এইটাই, ফ্রিতে, এছাড়া কোনো ওয়ে নাই। পোস্ট করবেন, মানুষ দেখবো, মানুষ ফলো করবো। তবে পোস্টগুলো অবশ্যই মানুষের দরকারি এমন কোনো পোস্ট করবেন। আমি কি বুঝাতে পারছি? সাপোজ আমি এখানে লিখছি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ কি, অথবা হ্যাঁ করে কেন আপনি নেবেন, কেউ যদি প্রয়োজন হয় হেঁটে পোস্টটা দেখলো না, রিচ হইলো আমার, হ্যাঁ, আর আপনি আপনার ছবি দিয়ে দিচ্ছেন, হ্যাঁ আপনার ছবি টাইম আছে। আমি কি বুঝাতে পারছি? অবশ্যই কার্যকরী কিছু একটা দিবেন যাতে মানুষের প্রয়োজন হয় ফলোয়ার গেইন করার জন্য। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু বাই অ্যান্ড সেল করা, যেটা তো দেখাইলাম কীভাবে বেচবেন। ওকে, এটা নেক্সট এতে আছে। আমার মোটামুটি সব কাজ শেষ। আমি কন্টেন্ট লিখলাম, হ্যাশট্যাগ নিলাম, অ্যান্ড হচ্ছে টার্গেট করলাম, ক্লিয়ার? এবার এখান থেকে আপনি এগুলো পোস্ট করেন, এই পর্যন্ত নেন, আগে এইটুক নেন, কপি করেন, আইজিতে চলে যান, আপনার প্রোফাইলে চলে যান আপনি।
ওই নেট কানেকশন পায় না,
ওকে, এখান থেকে দেখেন ক্রিয়েট নামে অপশন আছে, ক্রিয়েট, এখানে যান, পোস্ট, সিলেক্ট ফ্রম কম্পিউটার।
ও দুনিয়া ফেসবুকের লগ ইন অনেক আছে নাই।
আমার কম্পিউটার থেকে আমার ইমেজটা নিলাম, আমি একটা ইমেজ নিলাম না, ইমেজটা নিলাম, ক্লিয়ার? এবার নেক্সট করেন, ফিল্টার নেক্সট করেন, ফিল্টারের কোনো কাজ নেই, ফিল্টার নেক্সট করেন, সাউন্ড। এবার এখানে আপনি ক্যাপশনটা দিয়ে দেন, এখানে আপনি ক্যাপশনটা দিয়ে দেন, আমি ক্যাপশনটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ ওকে। এবার নিচে একটা দুটো স্পেস দেন, দিয়ে ওই তো মনে আছে আমরা ইনফ্লুয়েন্সারের নাম নিছি, হ্যাঁ ইনফ্লুয়েন্সারের নাম নেন, ইনফ্লুয়েন্সারের নাম নেন, কপি করেন, এখানে ইনফ্লুয়েন্সার নামটা পেস্ট করেন, দেখেন তার নাম চলে আসছে না, এই ভদ্রলোকের ছবিটাই তো ছিল, একজন পায়ে গেলাম। আবার আরেকটা নেন,
সাত নম্বর
আমার বাসা সামনে
এবার তো কিন্তু নিলাম, আরেকটা নেন, ক্লিয়ার? আমি তিনজন ইনফ্লুয়েন্সারের নাম নিয়ে নিলাম, হ্যাঁ। এবার হচ্ছে আপনি এবার এন্টার দিয়ে হ্যাশট্যাগুলো দিয়ে দেন, নোটে যান, এখান থেকে হ্যাশট্যাগুলো নিয়ে নেন, সব কপি করেন, কপি, এবার পেস্ট করেন,
সব এক সব এক জায়গায় দিলে হবে।
ক্লিয়ার? সব এক জায়গায় চলে আসছে না এখন? ওকে, চাইলে ওইখান থেকে একলা কপি করে মারিতে পারেন। কপি করলে হয়তো দেখা যাচ্ছে এই ইনফ্লুয়েন্সার আমরা যেগুলো মেনশন করছি না, এই নামগুলো আসে না, নাম আসার পর নামের মধ্যে টিপ দিতে হইব, তাইলে অ্যাড হইব, এছাড়া হইব না। এর লেগে ইনফ্লুয়েন্সারগুলো ভিন্ন করে দেওয়া লাগে। এবার দেখেন লোকেশন, এই অ্যাডটা আপনি কোন লোকেশনে দেখাইবেন, হ্যাঁ ওকে, এখানে হচ্ছে আপনি আপনার লোকেশন সেট করে দিতে পারেন, না করাই বেটার।
হ্যাঁ,
না করে দিলে ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম মনের মধ্যে সারা বিশ্বে দেখাইবো, আর লোকেশন করে দিলে ওই লোকেশন দেবে, এর বাইরে করে দেখাইবো না। অ্যান্ড ওই লোকেশন আপনার ফ্রেন্ডই নাই, তাহলে তার কিছু করার নেই। ওকে, এবারে অ্যাসেবিলিটি, এখানে আপনার কোনো কাজ নেই। এখানে আপনি যত ইমেজটা সম্পর্কে মানে অফ অফ পেজ seo বলে না, অফ পেজ seo, এখানে দিলে আপনি আপনার এটা কি নামে আছে এই নামটা লিখে দিতে পারেন। যখন মানুষ গুগলে সার্চ করবে, suppose five way to work virtual assistant, হ্যাঁ সার্চ করলে আপনার এই পোস্টটা চলে আসবে, এই তো এখানে দিলে ক্লিয়ার। এবার হচ্ছে অ্যাডভান্স সেটিং, এখান থেকে আপনি চাইলে হাইড মানে কজন ভিউ করছে হাইড করতে পারবেন অ্যান্ড কমেন্ট অফ করতে পারবেন, দরকার নেই আমার সবগুলোই থাকুক। হ্যাঁ, এবার আপনি শেয়ার করে দিতে পারবেন।
তোর নাম্বার
ক্লিয়ার? আমার শেয়ার শেষ। ওকে,
পনেরো বছর।
তো এরপর হচ্ছে ইনস্টাগ্রাম বুস্ট বেসিক, একটা হচ্ছে অ্যাডভান্স, ঠিক আছে? ওকে, আমরা আগে বেসিকটা দেখি। বেসিকটা দেখার জন্য অবশ্যই আপনি এখানে অ্যাড টুল পাবেন, এই তো অ্যাড টুল, অ্যাড টুলে যান। অ্যাড টুলে যাওয়ার পর আপনি যেটা নিয়ে বুস্ট করবেন, সাপোজ বুস্ট কন্টেন্ট, দেখছেন বুস্ট কন্টেন্ট, এখান থেকে যাওয়ার পর এই কন্টেন্টটাই নেন, বুস্ট করবেন আপনি, নেক্সট করেন। বন্ধ হয় না তো? বন্ধ হয়ে গেছে। আচ্ছা আবার দেখাই আমি। আপনি হচ্ছে এখানে আসছে কি বুস্ট কন্টেন্ট, ক্লিয়ার? এখানে ক্লিক করেন, এই কন্টেন্টটা হ্যাঁ বুস্ট করবেন, এক্সাম্পল, হ্যাঁ এখানে যান।
ব্লু দেখা যাচ্ছে।
ওকে, যার পর আপনি চান কি মানুষ আপনার প্রোফাইল ভিজিট এমন হয় কেন?
এটা আমি জিমেল দিয়ে দিলাম, জিমেল
ওকে, মানুষ আপনার প্রোফাইল ভিজিট করুক নাকি ওয়েবসাইট ভিজিট করবে নাকি মানুষ আপনাকে মেসেজ দিবে এই পোস্ট দেখে, ওই আগের মতো গোল, ওয়েবসাইট ভিজিটর, তারপর হচ্ছে যে কী বলে আপনার ভিজিট প্রোফাইল মানে ফলো, অ্যান্ড then হচ্ছে মেসেজ you আছে না, তো গেট মোর মেসেজ, হ্যাঁ গোল দেখছেন, এগুলা গোল। তাহলে এখান থেকে স্পেশাল ক্যাটাগরি থাকলে স্পেশাল ক্যাটাগরি অন করবেন আগের মতো, হ্যাঁ ওকে।
জিমেল দিয়ে জিমেল দিয়ে লাগাইছি, আপনি জিমেল দিয়ে লাগাইছি।
এবার হচ্ছে আপনার অডিয়েন্স কি সাজেস্ট অডিয়েন্সে দেখবো কিনা, অবশ্যই এটা করে দেবেন, অথবা চাইলে আপনি ক্রিয়েট your own, আপনি চাইলে জায়গায় অ্যাড করবেন, তো টার্গেট অডিয়েন্স মনে আছে, এগুলা লোকেশন, ইন্টারেস্ট, এজ, এগুলো চাইলে এখান থেকে অ্যাড করে দিতে পারেন, হ্যাঁ ওকে।
ফেসবুক আইডিটা অনেক অনেক আইডি আছে মনে করেন, zero
তাই আপনি দেন লোকেশন দেন, সাপোজ আমার একটা বাংলাদেশে দেখবে, কোথায়? বাংলাদেশে,
two
আমার একটা বাংলাদেশে দেখবে, বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ, ওকে। এবারে এবার আপনি সেভ করে দেন। এবারে কাজ কি ইন্টারেস্ট মনে আছে, ইন্টারেস্ট বিহেভিয়ার ডেমোগ্রাফি, হ্যাঁ যারা যারা ডিজিটাল ফ্রিল্যান্সিংয়ের প্রতি interest, F R double E freelancer, এমন আরও অনেক ইন্টারেস্ট আছে, সেগুলো এগুলো সেট করে দিবেন, সেভ করে দেন আগের মতো। এরপরে এইজ কত থেকে কত বছর বয়সে দিবেন, হ্যাঁ তাই আমি দিলাম পঞ্চাশ। এবারে জেন্ডার কাগজে দেখাবেন, ম্যান ওমেন বোথ, আমি সেভ করে দিলাম, আমার সব দেখান শেষ, ক্লিয়ার? ওকে,
Zero three nine
ও আমি অডিয়েন্স নেম লিখিনি, এটা যে কোনো নাম দেওয়া লাগবো, আমি নাম দিয়ে দিলাম, যে কোনো একটা নাম দিলেই হবে অডিয়েন্সের।
সেভ। আমার কি অডিয়েন্সগুলো সেভ হয়ে গেছে, ক্লিয়ার? দেখেন এখানে। ওকে, এরপর হচ্ছে আপনার বাজেট, আপনি কত ডলার অ্যাড দিবেন, কত মানুষ দেখবে, দেখেন সব দেওয়া আছে। হ্যাঁ, প্রতিদিন তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা খরচ করলে সাতচল্লিশ হাজার মানুষের দেখাবে, এমন আর কি এই বিষয়টা।
আমাদের পছন্দ
তাহলে এখানে বাজেট কমাইতে বাড়াইতে পারবেন, যান একেবারে কম কই।
এই বাংলা
আমারটা বিডিটি দেওয়া, ডলার নাই, বিডিটি দেওয়া, অ্যাড অ্যাকাউন্টে বিডিটি দেওয়া, এই তো অ্যাড অ্যাকাউন্ট দেখছেন, অ্যাড অ্যাকাউন্টে বিডিটি দেওয়া, চাইলে আমি চেঞ্জ করতে পারবো।
এই মোবাইলে ভালো অ্যাকাউন্ট
তাহলে আমার ফেসবুকে যাওয়া লাগবে, আমি দেখাই আগে, এখানে থাকে না এই পর্যন্ত। এখান থেকে আপনি আমার ডলার দিয়ে দিলাম কমায়া, কয়দিনের জন্য চলবো? ছয় দিন, ছয় দিন, ওকে সমস্যা নেই। এরপরে আপনি এখানে বুস্ট করলেই অটো হয়ে যাবে। এখানে আপনার কার্ড অ্যাড করা লাগবে আগের মতো, অ্যাড পেমেন্ট মেথড, টোটাল কয়টা খরচ হবে সব দেখিয়ে দিচ্ছি, ক্লিয়ার? এটা হচ্ছে কি বেসিক, এটা কি বেসিক। তা আমি এখানে সবগুলা ভিন্ন ভিন্ন দেখাই নেই, ওয়েব মেসেজ, ওয়েবসাইট এগুলো দেখা, এগুলো তো আপনারা জানেনই কীভাবে করতে হয়। এর লেগে ফেসবুকের ক্লাসটা এত বড় হয়, কারণ ফেসবুকের সাথে এটা পুরোপুরি মিল না। ওকে, এটা হচ্ছে বেসিক। এবার হচ্ছে আপনি অ্যাডভান্স কীভাবে করবেন। অ্যাডভান্স করলে অবশ্যই হচ্ছে আপনার বিজনেস ম্যানেজারে যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? এই তো বিজনেস ম্যানেজারে যাওয়া লাগবে, ফেসবুকের বিজনেস ম্যানেজারে।
ফেসবুকের সেই
ফেসবুকের বিজনেস ম্যানেজারে যাওয়া লাগবে এই কারণে, ওকে, ফেসবুকের বিজনেস ম্যানেজার অবশ্যই হচ্ছে আপনার পেজটা অ্যাড থাকা লাগবে, অবশ্যই আপনার পেজটা অ্যাড থাকা লাগবে। আমার কোন এটা মানে পেজ অ্যাড আছে, আমি একটু দেখাই দিচ্ছি আপনাদের। সেটিংয়ে যান,
পেজ অ্যাড করবে,
হ্যাঁ ওকে, এখানে ইনস্টাগ্রাম আছে, এই তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখছেন।
পেজ অ্যাড করবো কিভাবে?
হ্যাঁ, এবার এখানে অ্যাড করেন, লিখে দিছে আমি অলরেডি প্রফেশনাল অ্যাকাউন্ট করতাম পারবো, ওই তো আমরা তো প্রফেশনাল করছি, প্রফেশনাল করলাম না, প্রফেশনাল অ্যাকাউন্ট ওই তো শুধুমাত্র হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ এগুলো দিলেই হবে। হ্যাঁ অ্যাড নাই মনে হয়। ওকে, এটাই তো আমার অ্যাকাউন্ট নাকি?
আমার ইনস্টাগ্রামটা মোবাইলে চলে, কিন্তু ল্যাপটপে চলে না।
হ্যাঁ এটা তো দেখলাম, হ্যাঁ সমস্যা আছে। ওকে, এখানে যদি এমন ঝামেলা হয় দেখেন, তাহলে হচ্ছে আপনি আপনার পেজের সাথে অ্যাড করে নেবেন। কোথায়? পেজের সাথে অ্যাড করে নেবেন। আমি একটু করে আপনার দেখাইতেছি।
দেন আমার ইনস্টাগ্রাম চলে আসছে, দেখছেন? এক্সপেরিমেন্ট আমার ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রাম চলে আসছে। এবার আপনি নেক্সট করেন, দুইটা আসছে, I agree করেন, এবার ক্লেম করে দেন। এখান থেকে অবশ্যই পারমিশন লাগবে, এই আপনার ইয়েটা ব্যাপক সমস্যা করে, বুঝছেন? এখানে ব্যাপক সমস্যা করে, এটা তো মোবাইল লিখে বানাইছে, মেইনলি সমস্যা। আচ্ছা, এখান থেকে আপনি এগ্রি করে দিলেই হবে, ক্লিয়ার? দেখি এখন পর্যন্ত যায়। ওকে, এরপর যখন আপনি আবার অ্যাডস ম্যানেজারে যাবেন, কোথায়? অ্যাডস ম্যানেজারে যান, অ্যাডস ম্যানেজারে। ওকে, এখান থেকে সাপোজ আপনি ক্রিয়েট ক্যাম্পেইনে যাবেন, আগের মতো সেম ক্রিয়েট ক্যাম্পেইনে যাবেন। আর কিসের জন্য অ্যাড দিবেন? অ্যাডটা কিসের? না আছে আছে একটু কাজ করেন। সাপোজ আমি সেলস, সবগুলো তো বুঝে নি কীভাবে দিতে হয়, আমি সেলসটা দিয়ে দেখাই। সেলস অ্যাড দিলেন, কন্টিনিউ করেন, ম্যানুয়াল করেন, সব আগের মতো। এখানে লেখেন আইজি ক্যাম্পেইন, এগুলো তো আগের মতো, এগুলোর বলা দরকার নেই, এগুলো জানেন সব। নেক্সট,
ও একই
হ্যাঁ সব এক। এবারে আপনি চান কি আপনার কাস্টমার আপনার মেসেজ দিক, না হচ্ছে ওয়েবসাইট ভিজিট, কী করো, কী চান আপনি? আমি চাচ্ছি আমার কাস্টমার আমার ওয়েবসাইটে যাক, হ্যাঁ ইনস্টাগ্রাম থেকে ওয়েবসাইটে যাক। তাই আমার ওয়েবসাইটে এখানে ডিরেক্ট লেখা আছে ওয়েবসাইট। এখন হচ্ছে আমি চাই ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন, বেশি মানুষ আমার এতে যাক। পিক্সেল থাকলে পিক্সেল দিয়ে দিবেন, লাইফ টাইম বাজেট দেন, মানে বাজেট আপনি সেট করে দিলেন। হ্যাঁ আমি বাজেট দিয়ে দিলাম এক মাসের জন্য, সব ঠিক আছে, ক্লিয়ার? ওকে, সাপোজ এগুলো আমার লোকেশন টোকেশন সব আমি দিয়ে দিছি, মনে করেন লোকেশন টোকেশন সব আমি দিয়ে দিছি।
লাগবো না গাড়ি, নিয়ে যান।
এরপর প্লেসমেন্টে যান,
লাগবো না, যাবো না নিয়ে। লাগবে না, নিয়ে যান গাড়ি। গাড়ি কোনো ক্রমে হয় দিছে, তোমার এটা
সেম হুবহুই,
হ্যাঁ হুবহু।
ঢুকতো এই টাইমে। মানে এটা অনলাইনে না, ওটা অনলাইনে সমস্যা
খালি ওইখানে একটু ওই ফটো পোস্ট করতে হ্যাশট্যাগ ম্যাশট্যাগ এগুলো লাগে।
এবার এখান থেকে যান, যাওয়ার পরে হ্যাঁ যেই পেজের সাথে আপনার ইনস্টাগ্রাম অ্যাড আছে ওইটা নেবেন।
ও পেজটা পেজটা
হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে ওই এটা নেবেন।
ওইটা এক্সপায়ারিটি কই? এই তো এক্সপায়ারিটি। এই দেখেন ইনস্টাগ্রাম আসছে, আমি যে এক্সপায়ারি দিচ্ছি অটো ইনস্টাগ্রাম ধরে নিচ্ছে, তাই না? ইনস্টাগ্রাম এই তো। তবে অবশ্যই পেজের সাথে ইনস্টাগ্রাম অ্যাড করা লাগবে। হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম হয়ে গেছে। এবার আপনি এখান থেকে ক্যারোজল করেন, ম্যানুয়াল করেন, আপনার ইচ্ছা সব করতে পারবেন। এবার এখানে আগের মতো হচ্ছে কি দিবেন, আপনার প্রাইমারি টেক্সট দিবেন, হেডলাইন দিবেন, ডেসক্রিপশন লিখবেন, কাস্টমার কল টু অ্যাকশনে কী থাকবে, অর্ডার নাও, অর্ডার নাও থাকবে না, অর্ডার নাও থাকবে। এখানে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন, আপনার ওয়েবসাইটের লিঙ্কটা দিবেন। দূর,
ফেসবুক অ্যাকাউন্ট ছাড়া ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা যায় না?
হ্যাঁ ভাইয়া
ফেসবুক অ্যাকাউন্ট ছাড়া ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলা যায় না?
অবশ্যই খোলা যায়। ওকে, আপনার লিঙ্কটা দিয়ে দেওয়ার পরে এখান থেকে জাস্ট পাবলিশ করে দিবেন। তবে অবশ্যই হচ্ছে এখান থেকে অডিয়েন্স কই, অডিয়েন্স এই তো প্লেসমেন্ট, প্লেসমেন্টে যাবেন, ম্যানুয়াল করবেন, কইরে এই ফেসবুকটা তুলে দিবেন, ফেসবুকটা তুলে দিবেন, এটা উঠে দিবেন, শুধুমাত্র ইনস্টাগ্রামটা রাখবেন।
তুই ফেসবুকে
ক্লিয়ার? পেজ অ্যাড করে শুধুমাত্র আপনি ইনস্টাগ্রামটা রাখবেন। তার মানে কি আপনি ইনস্টাগ্রামে পোস্ট ইনস্টাগ্রামে দেখাবেন, এইটুকুই, আর সব আগের মতো করে আপনি নেক্সট করে দেন। নেক্সট করে এখানে আমার লিঙ্কটা দেওয়া ভুল হয়েছে, ঠিক আছে, মনে করেন আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দিছি, না অরিজিনালি দেওয়া লাগবে রে বাবা,
না বুঝলে
দেয় না, নেয় না, একটু দাঁড়ান, প্রোডাক্টটার লিঙ্ক দেওয়া লাগবে তো, আমি মানে আমি যেই প্রোডাক্টটা সেল করবো ওই প্রোডাক্টের লিঙ্কটা দেওয়া লাগবে। শপে যান, শপে যাবার সাপোজ আমি এই প্রোডাক্টটা বেচুম, এটা, হ্যাঁ এটা নেন, এই লিঙ্কটা নেন, বলতে একবার দিছি না না রিফ্রেশ করি, দাঁড়ান একবার সেটা বলেছে তো তার জন্য এগুলো দেখাইতেছে, হ্যান ত্যান হানসান। ওকে, এ তো অনেক আগে দিছি ডব্লিউ ডব্লিউ ডব্লিউ, এখন নেয় না শালার বাচ্চারা।
আমার একটা ফোন
মানে এখানে আমি আগেরবার ভুল করছিলাম, ডব্লিউ ডব্লিউ পরে একটা ইয়ে দিয়ে দিছিলাম, এটা নোটিশই দেখায়।
এই অপশন দিয়ে পাবলিশ করে দিলে পাবলিশ হয়ে যাবে।
জাস্ট হয় এখান থেকে আপনি যখন কাজ শেষ করে পাবলিশ করে দেন, শুধুমাত্র তখন ইনস্টাগ্রামে দেখানো যাবে। ইনস্টাগ্রামে অ্যাডভান্স অ্যাপ অ্যাড দেওয়ার অপশন এইটাই, কারণ হচ্ছে গিয়ে আপনার এটা মেটার আন্ডারে, ইনস্টাগ্রাম ফেসবুক মেটার আন্ডারে।
ইনস্টাগ্রামে পোস্ট আছে, তখন ফেসবুকের এগুলো অবশ্যই পাচ্ছে।
হ্যাঁ, তবে যখন দেখবেন আমরা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ মার্কেটিং আইব না, তখন এখান থেকেই করতে পারবেন। হোয়াটসঅ্যাপ মার্কেটিং মার্কেটিং এটার মধ্যে থেকেই করবেন। ক্লিয়ার? হ্যাঁ, আয় হোয়াটসঅ্যাপ আইয়ে না, আইলে দেখা যাবে কেমন হইব। ওইভাবে তার থেকে ইনস্টাগ্রামে অ্যাক্সেস নিয়ে নেবেন, পেজের লগে অ্যাড করিয়া। এইভাবে হচ্ছে বেসিক বুস্ট। ওকে, আর রিপোর্ট কীভাবে দেখবেন তাদের জন্য ওইখান থেকে রিপোর্ট ডাউনলোড করে নেবেন। আপাতত এই পর্যন্তই, কারণ ইনস্টাগ্রামে আর কোনো কাজ নেই, সব কাজ ফেসবুকের সাথে ইনক্লুডেড, জাস্ট পোস্টটা।
শুধু ম্যানুয়াল ম্যানুয়ালি পোস্ট করতে গেলে মানে এমনি আনপেড আনপেড কিছু পোস্ট করতে গেলে তাহলে ওই রেল আর হলো।
হ্যাঁ, ম্যানুয়ালি খেলে ওইভাবে পোস্ট করবেন।